নমস্কার বন্ধুরা, Anu's magic of kitchen আপনাদের স্বাগত জানাই। আজ আমি শেয়ার করছি মাশরুম পকোড়া। কীভাবে আমি খুবই সহজ পদ্ধতিতে এটি বানিয়েছি চলুন একবার দেখে নিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি নিয়েছি মাশরুম। মাশরুমগুলো ভালো করে আমি কেটে ধুয়ে ভালোভাবে রেখেছি, একটা প্লেটে নিয়ে নিয়েছি এবং এরপর একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি 3 চামচ বেসন নিয়েছি ব্যাটারটা তৈরি করার জন্য এবং 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার ওর মধ্যে দিয়েছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। ওর মধ্যে দিয়েছি 1 চামচ লবণ এবং 1 চামচ লঙ্কা গুঁড়ো এবং 1 চামচের হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়েছি এবং 1 চামচ গোটা জিরে দিয়ে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে তৈরি করে নেব। ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়ে গেছে দেখুন। এরপর আমি মাশরুমটার মধ্যে অল্প হাফ চামচ মতন লবণ দিয়ে মাখিয়ে নিব, যাতে লবণটা মাশরুমের মধ্যে ঢোকে। এরপর আমি একটি কড়াই নিয়েছি, ছোট্ট কড়াই নিয়েছি এবং আঁচ রেখেছি মিডিয়াম ফ্লেম। মিডিয়াম ফ্লেমেই রান্নাটি করব আমি। এরপর আমি তেল দিয়ে দিয়েছি 4 চামচ মতো। তেলটি গরম হতে দেব। তেলটি গরম হয়ে গেলে এরপর আমি আস্তে আস্তে মাশরুমগুলো ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো।
ছেড়ে এরপর আমি উল্টিয়ে নেব। আমি এখানে কাঁটা চামচ দিয়ে করছি, কারণ আমি এখানে ছোটো কড়াই ব্যবহার করছি তাই। এইভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে ভালো করে ভেজে নেব। আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব এবং আবার আমি আর যেগুলো আছে সেগুলো ভেজে নেব। ভালোভাবে লাল লাল হয়ে গেলে দেখবেন হয়ে গেছে। লাল লাল হয়ে গেলে আমি এগুলো তুলে রেখে দেবো। আর যেগুলো আছে আমি একে একে করে এইভাবে আমি ভেজে নেব লাল লাল করে। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরষের তেলও ব্যবহার করতে পারেন। চায়ের সাথে বা মুড়ির সাথে নিরামিষ দিনে এই পকোড়াটা ভেজে খেতে পারেন। এভাবে আমার সবকটা পকোড়া ভাজা হয়ে গেছে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।